হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে অনেক দিন পরে ভাবছি একটু আলতা ডিজাইন করব। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি একটা ব্রাশ। তো একবার রিকোয়েস্ট এসেছিলো যে ব্রাশ দিয়ে আলতা লাগানোর ভিডিও দাও, তো আমি ভাবলাম আজকে চলো তোমাদেরকে ব্রাশ দিয়ে আলতা পরানো দেখাবো। তো দেখো প্রথমে আমি আলতাটাকে বাটিতে ঢেলে নিলাম। এখন আমি একটা তাওয়ালের ওপরে পাটা রেখে নিয়েছি আর এই দেখো ব্রাশটা দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে আমি আলতা অ্যাপ্লাই করছি। তো ভিডিওটা অনেক মজার হতে চলেছে। তো হ্যাঁ, অনেক দিন পরে আমি শাড়িও পরেছি, কারণ আজকে একটা বিশেষ দিন। আজ আমার বিয়ের এক বছর পূর্ণ হলো, সেই খুশিতেই বলতে পারো আজকে আমি শাড়ি পরেছি এবং আলতা ডিজাইনটাও করলাম। তো একবারে আলতা পরাও হয়ে গেল। তো আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, অনেক অনেক। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি আর আমার বর আর আমার শ্বশুরবাড়ির সব লোকেদের সাথে আমরা সবাই একসাথে ভালো থাকতে পারি আর অনেক ভালো থাকি, সুখে থাকি। আর এভাবেই তোমরা আমার চ্যানেলটাকেও ভালোবাসা দিয়ে যেও। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আলতা ডিজাইনটা কেমন লাগলো। তো ভিডিওটা অনেক বড় হতে চলেছে, দেখতে থাকো। তো কোনো সাউন্ড অ্যাড করছি না, রিয়েল সাউন্ডই থাকছে। আর একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা, না হলে তো মানে অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। তো দেখো বেসিক আলতাটা আমি আগে লাগিয়ে নিচ্ছি, আর পায়ে কিন্তু কোনো নেল পালিশ নেই নখে। তো ভাবছিলাম পরবো নেল পালিশ, কিন্তু তারপর একটু অলস লাগছিল, ওই কারণে দেখো আলতা দিয়েই আমি লাল করে দিলাম। কারণ আর কয়েকদিন পরে আমি নেল পালিশটা পরতে চাচ্ছি, কারণ নখের ওপর অনেক অত্যাচার হচ্ছে। তো দেখো একটা পা কমপ্লিট হয়ে গেছে, আর এই পাটাও বেসিক আলতাটা লাগিয়ে নিই, তারপরে একটু সিম্পল ডিজাইন করব। তো ব্রাশ দিয়ে লাগানোর পরে কিন্তু দেখো একটু এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছিলো, যে কারণে এই কটন ব্রাশটা দিয়ে কিন্তু আমি একটু আলতাটাকে সুন্দর করে নিচ্ছিলাম, লাইনটাকে প্লেন করে নিচ্ছিলাম। তোমরা অনেকেই আলতা ডিজাইন পছন্দ করো এবং আলতা ডিজাইন দেখতে ভালোবাসো, মানে এই ভিডিওগুলো দেখতে ভালোবাসো। তো ভাবলাম চলো একটা আলতা ভিডিও বানিয়েই ফেলি। আর যারা ভালোবাসো না আলতা, তাদেরকেও বলবো যে অবশ্যই ভিডিওটা দেখো। তো দেখো আমি নিয়ে নিলাম একটা হলুদ ফ্যাব্রিক, আর এখন মাঝখানে একটা গোল মতো ফুল বানাবো। তারপর ফ্যাব্রিকটা দিয়ে একটু ডিজাইন করব, একদম সিম্পল একটা ডিজাইন, তোমরা অনেক সহজেই করে নিতে পারবে। তো আগে আমি ফুলটাকে ঠিক করে দুই পায়ে এঁকে নিই, তারপরে আমি ফ্যাব্রিকটা অ্যাপ্লাই করব।
অনেক সময় না এই বেসিক আলতা ডিজাইনটাই ভালো লাগে, আর কোনো ডিজাইন না করলেও মানে চলে। কিন্তু তোমরা বলো যে আমি আলতা ভিডিও দিচ্ছি না, ডিজাইন দিচ্ছি না, তাই ভাবলাম যে চলো একটু ডিজাইন দিই। বেসিক আলতা তো সবসময়ই পরে সবাই, আর আগে যেহেতু এটা আমার আলতা চ্যানেলই ছিল, তাই তোমাদের সাথে আমি অনেক অনেক আলতা ডিজাইন শেয়ার করেছি এবং আগেও করব, মানে ভবিষ্যতেও আমি তোমাদের সাথে আলতা ডিজাইন অবশ্যই শেয়ার করব। শুধু তোমরা কমেন্টে একটু জানিও তোমরা কেমন টাইপের আলতা ডিজাইন দেখতে চাও, আর আমার এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে, এই সিম্পল ডিজাইনগুলো। তো দেখো ফেব্রিকটা দিয়ে জাস্ট সাইডে একটা ফুল ফুল বর্ডার টেনে দিলাম, আর এই যে তিনটে ফোঁটা দিয়ে দিচ্ছি, নাহলে কেমন একটা যেন ফাঁকা ফাঁকা লাগছিল। আর এই ফোঁটাগুলোর মাঝখানে একটুখানি ছোট্ট করে হলুদ ফেব্রিকটা দিয়ে ফোঁটা দিয়ে দিচ্ছি, এবার দেখতে বেশ ভালো লাগছে। তো দেখো আমার কিন্তু আলতা ডিজাইন করা কমপ্লিট। তো ডিজাইনটা কেমন লাগছে, একদম সিম্পল একটা ডিজাইন, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো তোমাদের যাদের যাদের রিকোয়েস্ট ভিডিও আছে তারা একটু অপেক্ষা করো, অবশ্যই আমি সবার রিকোয়েস্ট ভিডিওগুলো কমপ্লিট করে দেবো, তবে একটু সময় দিতে হবে, কারণ তোমরা জানো যে আলতা পরছি না। তবে এই যে আলতা লাগালাম, আশা করছি এবার থেকে তোমাদের পরপর করে এক একজনের রিকোয়েস্ট ভিডিওগুলো আমি দিয়ে দেবো। তো তোমরা বারবার আমাকে মেসেজ করো না, এতে কিন্তু মানে কি বলবো আমার মাথা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায় যে বারবার কেন বলছো তোমরা। কারণ দেখো অনেকেই কিন্তু অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করে রেখেছে, তো সবার রিকোয়েস্ট আমি পরপর কিন্তু কমপ্লিট করছি। এমন নয় যে তুমি আজকে কমেন্ট করলে আর যে এক মাস আগে কমেন্ট করেছে আমি তার ভিডিওটা ছেড়ে তোমার নামটা আগে দিয়ে দেবো, না, এরকম আমি করতে পারি না। আমার ফোনের গ্যালারি ভরে যাচ্ছে স্ক্রিনশটে, তাই আমি কিন্তু এক এক করে প্রথম থেকেই সবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর যারা আমাকে বলো অ্যান্ড ক্রাশিং করতে, তাদের বলে দিই যে एंड क्रशिंग मैं अब से नहीं करूँगी, बस एक लास्ट वीडियो मेरे पास है जो एडिट बाकी है, उसको ही मैं पोस्ट करूँगी, अदरवाइज़ मैं एंड क्रशिंग नहीं करने वाली हूँ। तो कोई मुझे रिक्वेस्ट मत करना।
तो चलिए मिलते हैं नेक्स्ट वीडियो में। Thanks for watching and take care. See you in the next video. Bye.